খারাপ কিছু করিনি ভাই, বিশ্বাস কর। হ্যাঁ, আমি আমি নীলাকে পছন্দ করি, তো আমি ওকে বিয়ে করতে চাই। আমার ইন্টেনশন খারাপ না ভাই, প্লিজ বিশ্বাস কর।
তুই বিশ্বাসের যোগ্য? দাদা, তুই বিশ্বাসের যোগ্য?
সে তখন থেকে দেখছি মন খারাপ করে আছো। এই যে আমি সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি, আমার ভালো লাগছে না।
কেন যেন খুব ভয় হচ্ছে, আমি তোমাকে হারায় ফেলবো।
আমি কি তোমাকে ছাড়া কোনোদিন যাব না, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি যদি আমাকে ছেড়ে কখনো চলে যাও, আমার কিন্তু যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমি আর এখানে থাকতে পারবো না।
নীলা, কি হয়েছে? কই যাও?
ভাইয়ের কথা অনেক মনে পড়তেছে, আমি আমি এখানে থাকতে পারবো না। বলো, একটা একটা মেয়ে।
প্লিজ পাগলামি করো না, প্লিজ।
কিন্তু একটা জিনিস বুঝো, আমার বাবা মা মানুষের কাছে অনেক অপমান হইতেছে। এটা কি হওয়া উচিত বলো? উচিত না। আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, কিন্তু আমাকে এখন মাফ করে দাও। আমার
বিয়ের পর না সবাই সবকিছু মেনে নেয়, বুঝছো? আমি আমি বুঝাই বলবো তোমার বাবা মাকে, প্লিজ। আরে দাঁড়াও না, তুমি বুঝতেছো না কেন? তুমি চলে গেলে আমার লাইফটা শেষ হয়ে যাবে। তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো প্লিজ।